নমস্কার সবাইকে, শুভ সন্ধ্যা। পুজোর শপিং করতে বেরিয়েছি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর গেছে বাইকের চাকাটা পাঞ্চার হয়ে, নাজেহাল অবস্থা এই বৃষ্টির মধ্যে। একটা দোকানে দেখলাম সারাই করার জন্য, তো দাঁড়িয়ে আছি। ভাগ্যিস কাছাকাছি একটা দোকান পেয়ে গেছি, নাহলে কতটা পথ হেঁটে হেঁটে দোকানে নিয়ে যেতে হতো। আশেপাশে কোনো দোকান ছিল না, এখানে দুটোই মাত্র কাছাকাছি দোকান। আর যেহেতু কাছেই ছিলাম বলে অসুবিধা হয়নি। যাই হোক, তো চলুন দোকানে যাওয়া যাক, জামার দোকানে।
হাওয়া দিচ্ছে, দারুণ সিস্টেম।
এই যে দোকানে চলে আসলাম, তিনতলা দোকান। একতলায় শাড়ি, একতলায় মেয়েদের চুড়িদার, ফ্রক, বাচ্চাদের জামা কাপড়, সমস্ত কিছুই পাওয়া যায়। বেডশিট থেকে শুরু করে সমস্ত কিছু, পর্দা। এখানে দুটো চুড়িদার দেখছি, পছন্দ হচ্ছে না। এই যে একটা চুড়িদার দেখছি, কালারটা ভীষণ সুন্দর, লেমন ইয়েলোর মধ্যে আছে আর ফ্যান্সি স্টাইলের মধ্যে আছে আর কি, ভীষণ ফ্যান্সি। তো ভিতরে আর কি লাইলন দিয়ে আর কি রেডি করাতে হবে আর কি। পিস, এগুলো হচ্ছে চুড়িদার পিস। প্রায় দাম আপনার হচ্ছে কি হাজারের উপরে, 1100, 1200, 1300। এই কালারটা খুব সুন্দর, দেখুন কালারটা, এটা হলো জিমির। তো এটার দাম আছে 1500 মতো। তো আমি এটা পছন্দ আমার হচ্ছে না, আমার সাইজের থেকে অনেক বড় আর আমার সাইজে নেই। আর এগুলো রেয়নের মধ্যে আছে, এগুলো প্রায় 600, 700, 800, হাজারের মধ্যেই আছে আর কি। দেখছি, অনেকগুলোই দেখছি আর কি। আমি চাইছি একটা যেমন এই যে আমি চাইছিলাম যে কটনের মধ্যে হবে, দুর্গাপুজোয়ও পরা যাবে আর এমনিতে আপনার ওই যে এমনি সময় সব সময় পরা যাবে এই আর কি। এটা তো ভীষণ সুন্দর, খুবই সুন্দর একটা ছাতার মধ্যে, মানে কালারটা দেখুন খুব সুন্দর, চুমকির কাজ করা আছে, একটু চকচক চকচক করছে, মাঝখানে একটু ঝিকিমিকি দিচ্ছে। এটাও সুন্দর, এটার দাম প্রায় 700-800 টাকা দাম। এটা সিম্পলের কটনের মধ্যেই আছে আর কি। ভালো না দেখতে, সুন্দর প্রত্যেকটা রেডিমেড, কিন্তু তৈরি করাতে হবে না, শুধু পরলেই একেবারে হয়ে যাবে। তারপর আমি দেখছি ওই যে আগের ওই একই রকম চুমকির কাজ করা, এটা আমি বাড়িতে নিয়ে এসেছি জানেন। এটা দেখুন, চুমকির কাজ করার সাথে। এটা সুন্দর বড় একটু ফুলের প্রিন্ট করা আছে, পিছনেও প্রিন্ট করা আছে, সামনেও প্রিন্ট করা আছে। গলার কাজটা দেখুন, গলার কাজটা অসম্ভব সুন্দর। আর এখানে দেখলাম গ্রাউন্ড, তো একটা চুড়িদার নিলাম, একটা গ্রাউন্ড, এই গ্রাউন্ডটাই নিয়ে এসেছি। আর এই কুর্তিটা তো অসম্ভব সুন্দর, এর দাম আছে 950 টাকা।
এটাও ভীষণ সুন্দর, হ্যাঁ হ্যাঁ হয়েছে।
খুবই সুন্দর হয়েছে দেখুন। এটা নেবো না, দুটো চুড়িদারই নেবো।
এই পিঙ্কটা পছন্দ হয়েছে, রেডটা আর পিঙ্কটা।
এখানে গ্রাউন্ডগুলো দেখছিলাম কেমন গ্রাউন্ডগুলো, এখানে পিঙ্ক কালারের গ্রাউন্ড আছে, সুন্দর।
আর একটু ফ্যান্সি কাপড় দেখিনি।
আরেকটা চুড়িদার দেখাচ্ছে, দাঁড়ান দেখাচ্ছে। এটা আছে আপনার পিঙ্কের উপর ব্ল্যাক আর ইয়েলো গ্রিনের মধ্যে একটা ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। এটাও দেখতে অসম্ভব সুন্দর, ভীষণ সুন্দর। দেখুন প্যাটার্নটা খুব সুন্দর দেখতে। তো আমার সাইজের থেকে অনেকটা বড় হয়ে গেছে, যেটা পছন্দ হচ্ছে সাইজে পাচ্ছি না, আর যেটা পছন্দ হচ্ছে না সেটা সাইজে পাচ্ছি। এই হচ্ছে আর কি। আপাতত মোটামুটি দুটো জামা কিনে বাড়ি যাচ্ছি। বৃষ্টিটা একটু কমেছে, যাই বাড়ির দিকে টুকটুক করে। এক বিপদের হাত থেকে বাঁচলাম, এখন যাই। টাটা, সবাই ভালো থাকবেন, কেমন? সবাইকে অগ্রিম শারদীয়ার শুভেচ্ছা। টাটা বন্ধুরা।